হ্যালো দর্শক, আজ তৈরি করব ক্ষেতের গুঁড়ো আলু দিয়ে সাদা আলুর দম এবং সঙ্গে ফুলকো লুচি। চলুন শুরু করি। এখন আলুগুলোকে ধুয়ে সিদ্ধ করে নেব। জল, এবার আলুগুলো জলে দিয়ে দেব। আলুগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখে মশলা তৈরি করে নেব। জিরে, আদা, কাজু বাদাম আর কাঠবাদাম, পোস্ত। আমার এই মশলাগুলো বাটাতে হয়ে গেছে। এখন এইগুলো উঠিয়ে নিয়ে কাঁচা লঙ্কা বেটে নেব, তাহলে কালারটা নষ্ট হবে না। কাঁচা লঙ্কা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে খোসা ছাড়িয়ে নেব। আলুগুলো এখন ঠান্ডা হোক, ততক্ষণে আমি লুচির জন্য ময়াম করে নেব। ময়দা, লবণ, কিছু কালো জিরে, সয়াবিন তেল, সবকিছু একসঙ্গে মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে তৈরি করে নেব।
আমার ময়দাটা মাখা হয়ে গেছে, এটাকে একপাশে সরিয়ে রেখে এখন আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব।
আলুগুলো ছাড়ানো হয়ে গেছে, এখন রান্না শুরু করব। তেল, চেরা তেজপাতা, চেরা শুকনো লঙ্কা, বেটে রাখা মশলাটা দেব, কাঁচা লঙ্কা, ফেটিয়ে রাখা টক দই, কুচনো টমেটো। লাল টমেটো দিলে হালকা একটু লালচে কালার হবে। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে অ্যাভয়েড করবেন। মশলা কষানো হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দেব।
লবণ। আলুটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই রঙ্গিকারে রাখি পরিয়ে দিতে, কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আমাদের আলুর দমটা তৈরি হয়ে গেছে। এখন সামান্য দুধ আর গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। দুধ, গরম মশলা, গরম মশলা বাটা। আলুর দম তৈরি হয়ে গেছে। এখন লুচিগুলো বেলে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এখন তেল গরম করে নেব এবং লুচিগুলো বেলে নেব। তেল গরম হয়ে গেছে, এখন লুচিগুলো ভেজে নেব। আমি কিন্তু লুচিগুলো বানাতে পারিনি, তেড়া বেঁকা হয়ে যাচ্ছিল, তাই মাকে ডাক দিয়েছিলাম, মা বানিয়ে দিয়েছে। এখন আপনাদের খেয়ে বলবো কেমন হয়েছে। লুচিগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়েছে। আলুর দমের সঙ্গে লুচিটা অপূর্ব লাগছে খেতে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা শেয়ারও করে দেবেন কিন্তু। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর হ্যাঁ, বাঙালির গন্ধটা বুকে নিয়ে জীবনটা অবশ্যই উপভোগ করবেন। ধন্যবাদ। এখন আসি, টাটা।